আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা গাছ রোপণ করার কর্মসূচি আমরা হাতে নিয়েছি, বা মানে এখন এই যে গর্ত হচ্ছে। আর এখন আমি মামাকে সাদরে মানে গ্রহণ করার জন্য মামাকে অবশ্যই অনুরোধ করবো মামা সামনে আসার জন্য, যে উদ্বোধন করার জন্য একটি কাঁঠাল গাছ নিয়ে আসছে আমার আরেক বড় ভাই। তো মামাকে দেওয়ার জন্য বলবো, এখানে আমার প্রিয় বড় ভাই একজন আছে, জামিল আহমেদ ভাই। উনি আসলে এই যে এই উদ্যোগের জন্য আসলে তাকে আমরা সাধুবাদ বা ধন্যবাদ জানাতে পারি। এখন আমরা পুতলা পক্ষ রাখবো, পুতলা পক্ষ আসেন, সবাই একটু করতালি দিয়ে একটু জানাবেন যে আসলে আমরা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগটা সামনে আবার কিন্তু ধরে রাখতে হবে এটা।
অবশ্যই, অবশ্যই।
কারণ এই যে ভালো কাজে কিন্তু সবাই কিন্তু আমাদের পাশে থাকবে, এটা আমরা কিন্তু কাম্য, মানে সবার কাছে কিন্তু এটা আমরা আশা। তো আমি আপনাকে বলবো যে কিছু বলার জন্য, যে উদ্যোগটা মামা নিয়েছে, মামা এখন আমাদের ইয়া করবে যে মানে ফার্স্টে মামা উদ্বোধন করবে। আসলে জিনিসটা আমার খুব ভালো লাগতেছে, আপনার অনুভূতি একটু তুলে ধরেন।
অসংখ্য ধন্যবাদ মামাকে। আসলে মামা কিন্তু এই গাছের লাগানোর উদ্যোগটা প্রথম থেকে ঢাকা থেকে নিয়েছিল, কিন্তু আজকে গাছ প্রথম সারিতে কিন্তু আসতে পারেনি, দ্বিতীয় সারিতে সে কিন্তু ঢাকা থেকে চলে আসছে শরীর খারাপ নিয়েও। এর জন্য মামাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল মামার জন্য।
ধন্যবাদ মামাকে, ধন্যবাদ।
মামা আজকে গাছ উদ্বোধন করলো, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই মামার জন্য দোয়া করবেন, আমার মামার জন্য সবাই দোয়া করবেন। মামা কিছু বলবেন, একটা লাইন বলেন আপনি।
না না, আর এটা বলার কিছু নাই। আমিও সবার জন্য দোয়া করি যেন সবাই এভাবে সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে গাছ লাগায় এবং যে কোনো ভালো সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারো। সবার জন্য দোয়া রইলো। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মামাকে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মামাকে, ভালো থাকবেন মামা সবসময়, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে এখন আছি আমি আবার যাওয়ার এই যে আবাসনে, একটু আগে যেখানে গাছ লাগিয়ে আসছিলাম, তো এখানে কার্যক্রম শেষ করে এখন আসলাম একটি মসজিদের কাছে, বাইতুল নাজাত মসজিদ, স্থাপিত 2017 সালে, জাওয়ার আবাসন রোড, তারাইল, কিশোরগঞ্জ। তো এই মসজিদের কিছু জায়গা আছে এখানে নিজস্ব, তার নিজস্ব মসজিদের জায়গা রয়েছে। তো এখানে আমরা এখন চলে আসছি, গাছ বৃক্ষরোপণ করব। তো একটু বা একটু সাথে আমার সাথে আসবেন, যে কোন জায়গাটি আমরা এখন রোপণ করতেছি সেই জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। সাথে আমার নাদিম ভাই আছে, আমার আরেক বড় ভাই এখানে আছে। আর দেখতেছেন দুইজন মানুষ তিনজন মানুষ কিন্তু সবসময় কষ্ট করতে আছে তারা গা বৃক্ষরোপণ। ইতিমধ্যে কিন্তু আমরা 50টির মতো গাছ রোপণ করে ফেলেছি। এখন আমরা চিন্তা করেছি যে এখানে মসজিদের এখানে তিনটি গাছ লাগাবো, দুইটা পেয়ারা গাছ, একটি হলো কাঁঠাল গাছ। তো ইতিমধ্যে যে পেয়ারা গাছের জন্য এই যে শহীদুল ভাই কিন্তু লাগাচ্ছে, দেখতেই পারতেছেন এই যে লাগাচ্ছে। আর এই যে আমাদের কিন্তু সবকিছুই কিন্তু আছে, যাবতীয় জিনিসপত্র বৃক্ষরোপণ করার জন্য যাবতীয় যা লাগে সবই আছে। আর এই যে এখানে দুটি রয়েছে, একটি হচ্ছে কাঁঠাল গাছ আর একটা হচ্ছে পেয়ারা গাছ। তো তিনটি গাছ এখানে আমরা লাগাবো। কাঁঠাল গাছটা এখানেই দিব, সমস্যা নেই। তো বাইরে অনেক কষ্ট হচ্ছে ভাই, এই যে এখানে ইয়ে করেন, গর্ত করেন, দেন এখানে গর্ত করে দেন। এই যে দেখেন কাজ চলতেছে, চলমান আছে, সাথে অনেকেই আছে আমাদের। অনেক কষ্ট হচ্ছে, কষ্টের মধ্যে যে মানুষ আমাদেরকে এভাবে সময় দিচ্ছে, এটার জন্য আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেই পারি। পরে যাক, সমস্যা নেই, লড়াই লাগবো না, এভাবে দেন হবে। তো আসলে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। যারা যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এই আমরা যে কার্যক্রমটা নিয়েছি এটা আসলে এখন ধরে রাখার চেষ্টা করব, কারণ আমাদের এই কার্যক্রমে অনেকেই কিন্তু যুক্ত আছে, অনেকেই কিন্তু আবার এখানে এই পদক্ষেপে মানে পদক্ষেপ নিয়েছে, আর আমরাও যথেষ্ট পরিমাণ সহায়তা করব। সবাই মানে আমরা আছি এই জায়গায়, যেহেতু আমরা এই কাজে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আর আমাদেরকে অনেকে সাপোর্ট দিচ্ছে। এই সকলেই জানেন, আমি ইতিমধ্যে এর আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি যে এটার এখন যে আমরা গাছের উদ্যোগটা নিলাম, সম্পূর্ণটা খরচ বহন করেছে আমাদের এক প্রবাসী ভাই, এই যেখানে অস্ট্রিয়া থাকে, ভিয়েনা, অস্ট্রিয়া ভিয়েনা, সে তার বাড়ি তাড়াইলেই। তো ওনার সাহায্যে কিন্তু আমরা এই বৃক্ষরোপণটা আজকে আমরা মানে কার্যক্রমটা করতেছি। তো সকলকে ধন্যবাদ, <clears throat> সকলকে ধন্যবাদ। সকলে যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আমরা অনেক দূরে এগিয়ে যাবো। আর আপনার ইচ্ছা করলে আপনারাও স্পন্সর হতে পারবেন, আপনারাও স্পন্সর হতে পারবেন। আমরা কিন্তু আপনাদের কাছে যাব না। আপনারা যদি আমাদের নক দেন যে ভাই হ্যাঁ, আমিও আপনাদেরকে 10টি 20টি গাছ দিতে চাই, আপনারা এই মানে নিতে পারেন, আমরা কিন্তু যাব। আমরা কিন্তু নিজের ইচ্ছায় কারো কাছে যাব না। সেটা আপনারা বলবেন বা আমাদের নক দেবেন, আমাদের টিম মেম্বার আছে, সেখানে পৌঁছে যাবে। আর আমরা আছি, আপনাদের পাশে আছি। আর যেখানে আমরা বৃক্ষ লাগাবো সেখানে তো লাগাবোই, আর আপনারাও চেষ্টা করে যাবেন যে কোন জায়গায় লাগালে ভালো হয়, আমাদের ভিডিও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।